আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর সকালে উঠে দেখছি মা করেছে পাতলা খিচুড়ি এবং সাথে ডিমের অমলেট। তো এগুলো দিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া সেরে নিলাম। তবে বন্ধুরা, আজকে একটা দুঃখের বিষয় কি, আমার শিমুল খালামণির বাবা গতকাল মারা গিয়েছেন। তো এটা শুনে কিন্তু আমার অনেক খারাপ লাগছিল বন্ধুরা। আর সালমা খালামণির খালু মারা গিয়েছেন, তারপর পলি খালামণি মারা গিয়েছেন চাচা। তো এগুলো শুনে কিন্তু আমার অনেক খারাপ লাগছিল বন্ধুরা। আর আমার শিমুল খালামণির জন্য অনেক বেশি খারাপ লাগছে, যেহেতু শিমুল খালামণির বাবা মরেছেন। আসলে বাবা মরলে না কষ্টটা সহ্যই করা যায় না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার শিমুল খালামণির জন্য বেশি করে দোয়া করবে, যাতে আল্লাহ শিমুল খালামণিকে ধৈর্য দান করেন। তো শিমুল খালামণির জন্য আমার বেশি খারাপ লাগছে, কারণ তার তো বাবা মরেছে। যদি আমার বাবা মরতো তাহলে তো আমারও অনেক খারাপ লাগতো। তো বন্ধুরা, কালকে রাত থেকেই কিন্তু মা অনেক কান্না করছে, মায়ের অনেক খারাপ লাগছে বন্ধুরা। আর মায়ের নিজের বাবারও কথা মনে পড়ছে, মানে আমার আমার নানা ভাইয়ের কথা মনে পড়ছে মায়ের খুব। কারণ কারণ কি, একজনের বাবা মরেছে, তার যে কত কষ্ট হচ্ছে। আর আমার নানা ভাইয়া মারা গিয়েছেন ষোলো বছর হলো বন্ধুরা। তোমরা সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করো। তো এই জন্য কিন্তু আমার মা অনেক কান্না করেছি করেছিল। এই শিমুল খালামণির কষ্টটা মা সহ্যই করতে পারছিল না যে শিমুল খালামণির কেমন হচ্ছে। শিমুল খালামণির তো কেবলই বাবা মরলো, তো এটা শুনে মায়ের অনেক খারাপ লাগছিল বন্ধুরা। তো বন্ধুরা, কি আর করার। আর মা যখন রান্না করছিল মায়ের তখন অনেক খারাপ লাগছিল, শিমুল খালামণির কথা মনে পড়ছিল। আসলে এটা ভোলার মতো না বন্ধুরা, অনেক কষ্টের বিষয়। তো মা কিন্তু মশলা কষিয়ে নিয়ে এখানে এই মাছটা রান্না করছে, সামুদ্রিক চেলা। তবে এটা মা ভেজে করেছে, আর ভাজলে গায়ের কাঁটাটাও সহজে তোলা যায়। তবে বন্ধুরা, এটা কিন্তু আমার দিদার খেতে ভালো লাগে না, এটার অনেক কাঁটা, তার মধ্যে এটা শক্ত, এই জন্য দিদা আজকে এটা খেতে চায় না, আর বাবাও এটা খেতে পারে না। তো এই জন্য মা কিন্তু অন্যান্য কিছু রান্না করেছেন। তো বন্ধুরা, আমার তো এখন এত খারাপ লাগছে না, তবে যদি আমার আমার বাবা মরতো তাহলে কিন্তু আমার অনেক খারাপ লাগতো। তো এই তো এই তরকারিটা রান্না শেষ, সেটা আমি আর মা খাবো। আর এখানে কিন্তু মা লতি চচ্চড়ি করার জন্য সব রকমের মশলা দিয়ে লতি মেখে নিচ্ছে হাতে করে। তো হাতে মেখে এরকম লতি করে খেতে কিন্তু ভালোই লাগে, অনেকে কষিও করে, সেটাও ভালো লাগে। তবে মা এভাবে হাতে মেখে লতি রান্না করে। আর জানো বন্ধুরা, আমি না নামাজ করে দোয়া করেছিলাম আল্লাহ যাতে পৃথিবীর সকল বাবা এবং মাকে দীর্ঘায়ু দান করেন।
তো যারা মরে গিয়েছেন, মানে যেগুলো বাবা মা, যারা মরে গিয়েছেন বাবা মায়ের মধ্যে, তারা যাতে জান্নাতে যান এবং তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দিন। তো এরকম আমি এরকম করে দোয়া করেছি বন্ধুরা, তোমরা সবাইও দোয়া করবে। আর মা কিন্তু রান্না করে নিল মাছ আর আর মানে লত্তি চচ্চড়ি। আর এখানে কিন্তু মা সুন্দর করে মাংস রান্না করে নিয়েছে, একদম গ্রেভি গ্রেভি করে রান্না করেছে। এটা কিন্তু খেতে ভালোই লাগে বন্ধুরা। আর দিদার বাবা কিন্তু পরে খেয়ে নিয়েছিল অন্য তরকারি, আর এটা কিন্তু আমরা রাতে খাবো বন্ধুরা। তো এ তো মা কিন্তু সুন্দর করে কষিয়ে নিল, মানে চিকেনটা মা সুন্দর করে রান্না করে নিয়েছেন। আর মায়ের কিন্তু খুবই খারাপ লাগছিল, সেই সাথে কিন্তু আমারও খারাপ লাগছে। তাই তোমরাও একটু দোয়া করবে, আমরা তো দোয়া করেইছি। আর মা না আজানের পরেও শিমুল খালামণির জন্য দোয়া করেছিল। আর মায়ের খালি মনে হচ্ছিল যে শিমুল খালামণি এখন কিভাবে আছে, শিমুল খালামণির এখন কেমন লাগছে। তো তোমরা সবাই আমার শিমুল খালামণির জন্য দোয়া করো, যাতে শিমুল খালামণিকে আল্লাহ ধৈর্য দান করেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা কোচিংয়ে চলে যাচ্ছি একসাথে গল্প করতে করতে। আর আজকে সামিরাও আমাদের সাথে যাচ্ছে। তো দেখো, আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করেছি, তবে ভিডিও করা হয়নি। আসলে মা আমাকে খাইয়ে দিয়েছিল, তো এই জন্য কিন্তু মিস্টেকলি ভিডিওটা করা হয়নি। তো কি আর করার বন্ধুরা, এই তো আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন যাচ্ছি। আর রিক্সা তো খুঁজেই পাচ্ছি না, পাচ্ছি না। আর এত গরম দেখে কিন্তু চোখে শান্তি লাগছে, তবে গায়ে একটু শান্তি লাগছে না বন্ধুরা। তো এখন কিন্তু রিক্সা পেয়েছি আর একসাথে আমরা চলে যাচ্ছি কোচিংয়ে। আর দেখো প্রাকৃতিক সৌন্দর্য, তবে আকাশটা আকাশটা ঝলমল করছে, দেখতেও ভালো লাগছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি আর ফুয়াদ সাইকেল নিয়ে এসেছে, এখন আমাদের ছুটি। তো আমরা কিন্তু ফুয়াদের সাথে মজা করছিলাম, খেলাধুলা করছিলাম। এই তো সানিয়া বোতল ঢুকিয়েছে আর আমি বের করে নিয়েছি। তো পরে কিন্তু ফুয়াদের ব্যাগে আবার ঢুকিয়ে দিয়েছি। তো এভাবে আমরা খেলাধুলা করছিলাম। আর ফাহাদও এসেছে, এই তো ফাহাদ বেরিয়ে যাচ্ছে। আর আঠারো তারিখ থেকে আমাদের স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো যাতে আমরা ভালো পরীক্ষা দিতে পারি। তো এই তো ফাহাদ ফাহাদ তো রেডি বাসায় যাওয়ার জন্য। আর এখন আমরাও চলে যাচ্ছি বাসায় বন্ধুরা একসাথে। এই তো এখানে আমি কিন্তু সামনে বসেছি আজকে। তো আমি সামনে বসে বসে সব কিছু দেখছিলাম। আর আমার খালি শিমুল খালামণিরই কথা মনে পড়ছিল, তার তিনি বাবা হারিয়েছেন, তো এটার জন্য কিন্তু আমরা অনেক খারাপ লাগছিল বন্ধুরা। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি বাসায় গেছি, তবে আমি বিকালে পড়াশোনা করছিলাম, আজকে আর খেলতে যাইনি কারণ অনেক পড়াই ছিল। আর দেখো বন্ধুরা, মা কিন্তু আমার ভিডিও করছিল, আমি সামনে বসেছিলাম।
আর তারপরে বাসা বাসায় তো চলে এসেছি, তো পড়াশোনা করলাম, তারপর মাগরিবের আজান দিয়েছে, অজু করে নিয়েছি আর এখন নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নিলাম। তো এই তো কোরআন তেলাওয়াত করে নিয়েছি, তারপর আমি দোয়াও করেছি সবার জন্য। তো বন্ধুরা, তারপর কিন্তু আমার একটু ক্ষুধা পেয়েছিল, তো আমি মাকে বলছিলাম, মা আমার না ক্ষুধা পেয়েছে। তো এই জন্য মা বললো, আচ্ছা চলো তোমার জন্য একটা পিঠা বানিয়েছি। তো আমি বললাম, আচ্ছা পিঠাটা খাবো, তবে পিঠাটা কি মিষ্টি নাকি ঝাল? তো মা বলল পিঠাটা মিষ্টি। তো আমি বললাম আচ্ছা চলো একসাথে খেয়ে নিই। তো মা বলল আচ্ছা দাঁড়াও তুমি কোরআন তেলাওয়াত করে নাও, ততক্ষণে আমি রান্না করে নিই পিঠাটা। তো এই তো আমি কিন্তু মানে কোরআন তেলাওয়াত করে নিলাম। আর এই সন্ধ্যার সময় আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, আসলে অন্য সময় আমি সময় পাই না, এই সময়টা আমি কোরআন তেলাওয়াত করার সুযোগ পাই। আর বন্ধুরা, আমি কিন্তু প্রায় নয় পাড়ার কাছাকাছি চলে এসেছি, এই জন্য তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি নয় পাড়ায় যেতে পারি। আর যখন কোরআন তেলাওয়াত করছিলাম আমি, তখন কিন্তু মা এতে একটা ব্যাটার করে নিয়েছে। আসলে না আমার পাকা কাঁঠাল খেতে একটু ভালো লাগে না, তো এই জন্য কিন্তু মা এই পাকা কাঁঠালেরই একটা ব্যাটার করে নিয়েছে। আর এখন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে। আমাকে কাঁঠাল খাওয়ানোর জন্য মা একটা সুন্দর টেকনিক বের করেছে, তো এই তো সেই টেকনিকটাই অ্যাপ্লাই করে মা এরকম করে ভেজে নিয়েছে। তো এটা কিন্তু খেতেও আমার ভালো লাগে বন্ধুরা। তো মা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছে আর এখন সার্ভ করে নিয়েছে, আর সাথে আমাকে দিয়েছে দুধ। তো তারপর কিন্তু আমি চলে এসেছি। আর পাকা আঠা কাঁঠাল, তারপরে হচ্ছে চালের আটা, তারপরে একটু চিনি, এগুলো সব মিক্স করে, তারপর সামান্য একটু কালো জিরা, তো এগুলো দিয়ে কিন্তু মা মিক্স করে ব্যাটারটা বানিয়েছে আর তেলের মধ্যে দিয়েছে। তবে বন্ধুরা, আমি কিন্তু বুঝেই গেছি যে এটা কাঁঠালের বড়া। তো মাকে বলছিলাম, মা এটা তো কাঁঠালের বড়া তাই না? মা বলছিল হ্যাঁ। তো তাও মজা করে খেলাম, খেতে কিন্তু ভালোই লেগেছিল বন্ধুরা, আর একদম তালের বড়ার মতনই খেতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার সবসময় পাশে থেকো। আর শিমুল খালামণির জন্য দোয়া করো, সালমা খালামণি, পলি খালামণির জন্য দোয়া করো। নিজের শরীরের যত্ন নিও আর ভালোবাসার মানুষকে আগলে রেখো, যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।